কি বস ভালো তো? সো এই গেছে আমি সুপ্রিয় মাঝি and you watching my channel chotto chele। আজকে আমরা ধোবো বেদের মেয়ে জ্যোৎস্না, শ্রাদ্ধ বাড়ির বলোগাঁড় ফুডি গ্রেট। একদমই না, ফুডি গ্রেট তো এখন রানাঘাটের ধন, I mean ডন।
তুমি লোককে বলনি কি কত বড় মাচালা হয়ে গেছো তুমি? তুই চেনো আমাকে রানাঘাটে?
তুমি চেনো ওকে কাকু? রানাঘাটের প্রিন্স আর রানু মন্ডল ওর প্রিন্সেস।
বুঝেছো কাকা? তোমার তোমার এইসব থিঙ্কিংটা চেঞ্জ করো, কথাবার্তা ঠিক চেঞ্জ চেঞ্জ করো, নাহলে তোমাকে মাছ বসতে দেবো না, কিন্তু তোমাকে বসতে দেবো না।
বসতে যেকালে দিবি না তাহলে কাকুকে শুতে দিস একটু তোর সাথে, দেখবি পুটকিতে আঁশ ঢুকিয়ে দিয়েছে কাকু। তো যাই হোক, এই শ্রাদ্ধ বাড়ির বলোগাঁড় নয়, আরো একজন আছে যে শুধু সায়া ব্লাউজ নয়, সাথে বয়ফ্রেন্ডও চেঞ্জ করতে ভালোবাসে। প্রথমে বান্টু, I mean Pintu, R secondly হচ্ছে চুদা, I mean হৃদয়।
একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ করব।
রিচার্জ করব।
ভাই এই একটা জোকার মার্কা ছেলে মারি, যেখানেই যায় নিজের মান সম্মান ডুবিয়ে আসে, ওর গ্রুপের লোকরাই ওকে চেটে দেয়।
ছাবড়িদের লিডার আমাদের হৃদয় দা।
আমি পারি না আর পারি না।
ছাবড়িদের দালাল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
নীলাঞ্জনাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, হৃদয় পট পট করে ওদেরকে রোস্ট করে দিচ্ছে, আমার বুকটা কাঁপছে। হৃদয়,
তোমার খুব পুরকি না, মানে একটা রোস্টারকে একা পেয়ে খুব মনের মতন করে সবাই চেটেছো তাই না? দাঁড়াও, আপন সবকা বদলা লেগা।
আমি আমি লাইভ রোস্ট করতে পছন্দ।
ও লাইভ রোস্ট করেছে।
ওই ভেড়াটা আমাদের কন্টেন্ট ছিল না, বাট ওর গাড়ে একটু বেশিই চুলকানি। আজকে তোকে যা ভালোবাসা দেবো না, তোর বিচি ডকবকেই যাবে। যাই হোক, সুমির মনে একটু বেশি দুঃখ ছিল যে আমি তাকে কখনো রোস্ট করিনি।
কেন আমায় রোস্ট করনি? এত বড় দুঃখ আমি কোথায় রাখবো বলো? এই দুঃখ ছিল, তুমি এখন আমাকে রোস্ট করো, আর বাকি সবাই কেউ বাদ দেয়নি।
তো চলো গাইজ, ওর দুঃখে আজকে একটু ভলিনি লাগিয়ে ঘষবো।
এক্স বয়ফ্রেন্ডের কাছে কেন ফিরে গেলাম? পৃথিবীতে কি ছেলের অভাব পড়েছিল যে পুরনো প্রেমের কাছে আবার ফেরত যেতে হয়েছে? অবশ্যই কারণ তো আছেই, তাই না?
কারণ তুমি সাত শিয়ানার এক শিয়ানা, তাই নাহলে ওই একটা শান্তশিষ্ট ছোট্ট একটা বান্টু পিন্টুকে কেউ ছেড়ে দেয় ওভাবে? বেচারা অবস্থাটা দেখেছো এখন?
मैं हारूंगा नहीं, ये बात मैं जानता हूं, चाहे कितनी बार टूट जाऊं।
প্রথম ভালোবাসাকে এখনো ভুলতে পারিনি, কিন্তু তার কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত তারা কোনোভাবেই নিতে চায় না। কিন্তু এই এত বড় ভুলটা আমি কি করে করলাম?
কারণ তোমার পুরকি বেশি তাই। কখনো বান্টুর সাথে চলে যাচ্ছ দীঘা, কখনো বাবার এই তোতলার সাথে, আলাদাই পুরকি তোমার।
আমাদের ছোট্টবেলার পেকে যাওয়ার কিছু লাভ স্টোরি বলি। যেমন হৃদয়ের সঙ্গে আমার আলাপ হয়েছিল দু হাজার বারো সালে, অ্যান্ড যখন আমি ক্লাস সেভেনে পড়ি।
কি ক্লাস সেভেন? মানে অলমোস্ট তখন তোমার বয়স দশ এগারো, মানে দশ এগারো বছর বয়স থেকেই তোমার পাকা। স্বাভাবিক পাকা না হলে এরকম দুজনকে আর কি করে হ্যান্ডেল করতো।
হৃদয়ের সঙ্গে আমার সম্পর্ক সেই ক্লাস সেভেন থেকে। তোমরা এবার বলতেই পারো এত ছোটবেলা থেকে।
ওই ওই বললাম না তোমার পুরকিটা একটু বেশি।
এখন আমরা একসঙ্গে ছিলাম সাত বছর, হ্যাঁ অনেকটা সময়। তারপর আস্তে আস্তে আমাদের সম্পর্কে ফাটল ধরতে শুরু হয়।
আর সেই ফাটলেই ঢুকলো আমাদের প্রিয় বান্টু, I mean Pintu. ট্যাং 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 বান্টু।
ইয়ো ইয়ো।
তিন বছরের থেকেও বেশি সময় আমাদের একে অপরের সঙ্গে কোনো কন্ট্যাক্ট ছিল না। কিন্তু এটা অবশ্য ঠিক যে একটা সফট কর্নার তো ছিলই, কারণ প্রথম ভালোবাসাকে কেউ ভুলতে পারে না।
ভুলতে যে গেলে পারো না, তো মাঝখানে এই বান্টুটাকে আনার কি দরকার ছিল? কয়টা লাগে মনা তোমার?
তো এখন কিন্তু আমরা দেখি যে ব্রেকআপ হয়ে গেলেই একে অপরের নামে পার্টনাররা উল্টোপাল্টা পোস্ট করছে বা উল্টোপাল্টা বলছে। তাছাড়াও এগুলো কি আদৌ ভালোবাসা?
সে তো আমারও মনে হয় না এটা তোমাদের ভালোবাসা। প্রথমে তোতলা, তারপর বান্টু, তারপর আবার তোতলা, আর এখন বান্টু গড়াগড়ি খাচ্ছে। তুমি একটা স্বার্থপর মহিলা জানো তো, মানে এই ছেলে দুটো জীবন নিয়ে না ছিনিমিনি খেলছো, কখনো বা বান্টু নিয়ে, আবার কখনো এই তোতলাটাকে। এই তোতলাটাকে দেখে মনে হয় বোরিং নীলের গার্লফ্রেন্ডের মতো মুখে মাস্ক পরিয়ে রাখো, সালা কথা বললেই থুতু ছিটকায়।
এগুলো কি আদৌ ভালোবাসা? আমার তো মনে হয় না। যদি কেউ কাউকে মন থেকে ভালোবাসে তার নামে কি বদনাম আসে?
আচ্ছা তোমার কি মনে হয় আমরা মুখ দিয়ে চলি ঘাসে?
আর তোমরা এদিকে হৃদয়কে দেখো যে তিন বছরেরও বেশি সময় আমরা আলাদা ছিলাম। মানুষটা না সুমির থেকে মুভ অন করতে পেরেছে, না নতুন কোনো সম্পর্কে যেতে পেরেছে।
ও প্লিজ ভাই, ও প্লিজ, এতটাও লয়াল নাই সাজাতে পারতে। বলছিলাম কি শ্রাদ্ধ বাড়ি বলো, তোমার এই তোতলা তোদাকে জিজ্ঞেস করো যে Sathi biswas নামে কাউকে চেনে কিনা। তোমার এই তোতলাটাকে একবার জিজ্ঞেস করো তো, তুই আমার, আমি যা খুশি করব। এটা কাকে বলেছিল? Sathi biswas যে তোর ছিল সেটা কি সুমি জানে?
কান্না করে দিয়েছে হৃদয় দা,
বলছি তোতলা, তুই নাকি ঝগড়া করার পর মদ খাস? না মানে তোর একটা ফটো পেলাম বুঝলি তো, নীল রঙের ড্রেস পরা। না সুমি না, এটা তোমার জীবনে ঝগড়া করে মদ খাওয়ার ঘটনা নয়। এটা যখন তোমার জীবনে ছিল না সেই তিন বছর, মানে যেখানে তুমি ভাবতে যে ও ভীষণ লয়াল, সুমিকে ছেড়ে না মুভ অন করতে পেরেছে না অন্য রিলেশনে যেতে পেরেছে, তখনকার ঘটনা বুঝলে তো। বেচারা বিপুয়াকে একা পেয়ে খুব চেটেছিস।
নীলাঞ্জনাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, হৃদয় পট পট করে ওদেরকে রোস্ট করে দিচ্ছে, আমার বুকটা কাঁপছে।
আমি আমি লাইভ রোস্ট করতে পছন্দ।
ও লাইভ রোস্ট করে
একবার ওকে বাড়ি যেতে দে, তারপর দেখবি চোখ বেঁধে এমন পোঁদ মারবে না, মুখ দিয়ে খালি পিন্টু পিন্টু বেরোবে।
আর তোমরা এদিকে হৃদয়কে দেখো যে তিন বছরেরও বেশি সময় আমরা আলাদা ছিলাম। মানুষটা না সুমির থেকে মুভ অন করতে পেরেছে, না নতুন কোনো সম্পর্কে যেতে পেরেছে।
লাউড়ে লাগ গয়ে, লাউড়ে লাগ গয়ে। এই মুহূর্তে সব থেকে বেশি খুশি কে জানো? আমাদের প্রিয় বান্টু।
জীবন তখন পুরো খুশ।
আজ পর্যন্ত কোনো দিনও শুনতে পাইনি যে ও আমার নামে একটা বাজে কথা বলেছে বা আমার কোনো রকম ভাবে বদনাম করার চেষ্টা করেছে।
কারণ ওর জীবনে তখন সুমি না, সাথী ছিল।
কান্না করে দিয়েছে হৃদয় দা।
আমার এইসব ভিডিওগুলো দেখে না রীতিমতো ইমোশনাল বেরোচ্ছে।
আর আমার না এটাই মনে হয় যে কোনো না কোনো দিক থেকে এটাই হয়তো আসল ভালোবাসা।
বলছি তোমার জীবনে আসার ঠিক দশ দিন আগে পর্যন্ত একটা টেক্সট গেছিল জানো, ফিরে আসবি আমার লাইফে। নটি।
কান্না করে দিয়েছে হৃদয় দা।
বলছি সুমি, কথা বলবো নাকি সাথীর সাথে?
এবার আমার কথা বলি, আমি না ব্রেকআপের এক বছরই পরে না চাইতেও একটা সম্পর্কে গেছিলাম।
না চাইতে? সিরিয়াসলি? মানে যেই মেয়ে ক্লাস সেভেন থেকে পোত পাকা, সে নাকি এখন বলছে যে না চাইতেও একজনের সাথে রিলেশনশিপে চলে গেছে। I am তো অবাক।
তোমরা হয়তো অনেকেই জানো যে কয়েক মাস আগে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর তখন হৃদয় আমাকে দেখতে এসেছিল। ব্যাপারটা আমার খুব সুইট লেগেছিল।
তারপরই জাগে সুমির মনে পুরকি, আমাদের সকলের প্রিয় বান্টুকে সাইড করে তোতলার কাছে চলে আসে। এটা কোনো রিজন হলো ব্রেকআপের? বেচারা বান্টু।
হৃদয়ের সঙ্গে আমার একটা প্রোগ্রামে দেখা হয়, এন্ড তখন জাস্ট হাই হ্যালো হয়েছিল, আর কি কথাবার্তা হয়েছে সেটা আমি আগের ভিডিওতে বলেছি। তারপরে আমাকে আবার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এন্ড আমাদের কথা বলা স্টার্ট হয়।
কারণ ওর কাছে তো তখন আর কোনো কাজ নেই, কারণ সাথীর থেকে তো রিজেক্ট হয়ে গেছে। That's why ভাবলো যে যাই সেই পুরনো ভালোবাসার কাছে, যদি একটা রূপোর চেন বা রূপোর ব্রেসলেট পাই।
পাশের কিছু ছোট্টবেলার বান্ধবীরা। আর যখন হয় আমার সেই কলেজের প্রেমের ব্রেকআপ, রিজনটা আমি আর বলতে চাই না,
কারণ তার তো কোনো আর রিজনই ছিল না ভাই। বেচারাকে শুধু শুধু বেচারা বান্টু মুখ ছেলেটাকে ছেড়ে দিলে তুমি। দেখো বান্টুর মতন মুখ হতে পারে, কিন্তু ছেলেটা মনে হয় ভালো, কি জানি বানা।
সেই টক্সিক সিচুয়েশনের ব্যাপারে সবকিছু ওকে জানাই। তো হ্যাঁ, তখন মেন্টালি সাপোর্ট আমাকে হৃদয় করেছিল।
তখন মেন্টালি সাপোর্ট দিচ্ছিল, আর এখন
আমি যেটা বলি কোনো তো না বলে আমি সবকিছুতে, মানে আমার বলার আগে হ্যাঁ।
प्यारी समझ गई।
যেদিন আমি হৃদয়কে বলেছিলাম যে আমরা আবার একসঙ্গে থাকবো, মানে সম্পর্কটা ঠিক করে নেব, আর তখন সে এতটা ইমোশনাল হয়ে গেছিল
কান্না করে দিয়েছে হৃদয় দা।
সব নাটক বাড়া, সব নাটক। মালটা শুধু তোতলা না, সাথে শেয়ানাও ঝোপ বুঝে ঠিক কোপ মেরে দিয়েছে।
যে দেখে রীতিমতো ভাই আমিও ফিল করছিলাম যে আমি হয়তো এখানেই ভালো থাকবো।
একদমই নয় মনা, তুমি কারোর সাথে ভালো থাকতে পারবে না।
অ্যান্ড ইভেন এটা বললে হয়তো একটু বাড়াবাড়ি হয়ে যাবে, কিন্তু ও আমাকে পুরো প্রিন্সেস ট্রিটমেন্ট করে।
দেখ বান্টু, দেখেছিস তোতলা ওকে প্রিন্সেস ট্রিটমেন্ট করছে, আর তুই প্রিন্সেস ট্রিটমেন্টের জায়গায় কি করছিলিস? এইভাবে গাল টিপছিলিস।
আর তারপর থেকে আমরা একসঙ্গে খুবই ভালো আছি। আমি জানি এবার অনেকেই বলবে কিভাবে তুমি তাড়াতাড়ি মুভ অন করে নিলে, আবার এর সঙ্গে সম্পর্কেও চলে গেলে।
কারণ বান্টুর প্রতি ওর কোনো ফিলিংসই ছিল না।
দেখো সেটা আমি জানি না, কিন্তু যখন আমার খারাপ সময় চলছিল সে আমার পাশে ছিল, আমাকে মেন্টাল সাপোর্ট দিয়েছে, অ্যান্ড আমার মনে হয়েছে যে আমি এখানেই ভালো থাকবো।
বলছি কাকিমা তোমাদের এগুলো চোখে পড়ছে না? ও কাকিমা তো এখন আলাদাই জগতে।
আজ আমার মেয়ে আমাদের বড় একটা স্বপ্ন পূরণ করলো।
না আমি কোনোদিনও টাকা পয়সা দেখেছি না কিছু, আমি নিজে ইনকাম করি, ইভেন ওরা দুজনে মিলে আরো বেশি ইনকাম করতে পারবো। আরে টাকা ইনকাম করা নিয়ে তো কথা।
সে ও নিজে শাড়ি খুলে সবার সামনে শাড়ি পরুক বা বান্টু ওকে পরিয়ে দিক,
এটা দেখে আমি পুরোপুরি অবাক হয়ে গেলাম যে পিন্টু কি সুন্দর কুচি করে দিয়েছে। যাক, এদিক থেকে ছেলের সুন্দর একটা ট্যালেন্ট আছে, এটা বলতে পারো।
ইনকাম আসাটা ইম্পর্টেন্ট, ইজ্জত গাদার গাড়ে।
আর বাই the way, আমাদের একটা ইউটিউবে কাপল চ্যানেলও আছে, যার নাম হচ্ছে sumi hridoy সিরিজ।
এই সিরিজ লেওরা, মানে যে কটা এই সিরিজ চ্যানেল হ্যান্ডেল করে সব কটা খেপাচোদা, সাথে ন্যাকাচোদাও। তা বলছি এই সিরিজে দেখবোটা কি, তোমার শাড়ি খুলে পড়া নাকি এই তোতলার ভুলভাল উচ্চারণ?
একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ করব।
আরে রিচার্জ নয়, রিসার্চ, সালা তোতলা তোদা। চলো এবার দেখি আমাদের একটু বান্টুর অবস্থা।
তো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
আবার বেস্ট ফ্রেন্ড? এবার ঠিক আছে,
আমরা আমাদের দুজনকে দুজন বলেছিলাম যে ভিডিও ভিডিও করবো, বেস্ট ফ্রেন্ড বলে এখন বেস্ট ফ্রেন্ড এখন বলবো, কিন্তু আমরা দুজন কিন্তু বেস্ট ফ্রেন্ডের মানে ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বলবো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আছি আমরা,
মানে অন ক্যামেরা ইয়ে আর অফ ক্যামেরা ওই ইয়ে।
এই কথা আমাকে বলেছিল। তো সেই জন্য কিছু বলিনি, বললাম ঠিক আছে চলো, কারণ ফ্যামিলি ইস্যু ভিডিও করি দুজনে, ফ্যামিলি ইস্যু হতে পারে, ফ্যামিলি ইস্যু হতে পারে।
কি হতে পারে? ফ্যামিলি হিসু? এও তো বালা দেখি তোতলা তোদা।
একজন বলেছিল যে বিয়ের পরে জিনিসটা কিন্তু সম্পূর্ণ রকম চেঞ্জ হবে, যে তখন বলবো যে আমরা আমরা দুজনাই ছিলাম রিলেশনশিপে, রিভিল করব যে আমরা দুজন, হ্যাঁ আমরা আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে নিয়েছি। এই
হলো না হলো না বান্টুর বিয়ে হলো না, হলো না হলো না বান্টুর বিয়ে হলো না।
কথা বলতে মানে সেই হিসাবে আমরা অনেক জায়গায় অনেক জায়গায় ঘুরতে গেছি, এখানে গেছি ওইখানে গেছি ঘুরতে, কিন্তু best friend best friend best friend বলেই গেছি।
বলছি কাকিমা শুনছো, তোমার মেয়ের কীর্তি দেখো।
আজ আমার মেয়ে আমাদের বড় একটা স্বপ্ন পূরণ করলো।
আরে স্বপ্ন পূরণটা কিভাবে করলো সেটা তো দেখো।
তোমরা এতদিন সবাই জেনেই গেছো
হ্যাঁ সে তো আমরা জেনেই গেছি, কখনো পিন্টু কখনো তোতলা।
না, শুধু একদিনেই যে স্বপ্নটা পূরণ করেছে সেটা বলা ভুল। আমার মেয়ে অক্লান্ত পরিশ্রমের পর
অক্লান্ত পরিশ্রম, হ্যাঁ স্বাভাবিক, পাবলিকালি এসে এতবার শাড়ি খুলে পড়লে ক্লান্ত তো হবেই।
দেড় বছর পরে এই ঘরটা কমপ্লিট করেছে। আমরা মনে করি এটা ভগবানের আশীর্বাদ ছাড়া সম্ভবই হতো না, সাথে আমার মেয়ের পরিশ্রম তো আছেই।
ভীষণ পরিশ্রম করেছে কাকিমা, মানে তোমার বাড়ির রাজমিস্ত্রির কাজ তো তোমার মেয়েই করেছিল, ওই জন্য তো বাথরুমে শাওয়ারের জায়গায় ফ্ল্যাশ লাগিয়ে দিয়েছে।
এটা হচ্ছে দুতলার বাথরুম, যেটা কিন্তু এখানে ফ্লাশের জন্য অপশন করা হয়ে গেছে।
ও তো নিজেই একটা গু, তাই শাওয়ারের জায়গায় ফ্ল্যাশ লাগিয়েছে, নিজেকে ধুতে সুবিধা হবে। দেখো সুমি, এত সুন্দর একটা বাথরুম বানিয়েছো, প্লিজ এবার সোশ্যাল মিডিয়ায় এসে হেগো না, পারলেই তোতলার মুখে হাগো।
কতটা পরিশ্রম করে বাড়িটা করেছে। আমি হয়তো সেরকম গুছিয়ে কথা বলতে পারছি না, তোমরা বুঝে নাও। আমি এসব কথা বলতে গেলে হয়তো কেঁদেই ফেলবো।
আর কেঁদে লাভ নেই কাকিমা, মেয়ে নাগালের বাইরে চলে গেছে।
আমি জানি না তোমরা ভিডিওতে কেমন দেখো ওকে, কিন্তু ও বাচ্চা একটা মেয়ে।
আচ্ছা কাকিমা কোন দিক থেকে? ক্লাস সেভেন থেকে লাইন মারে ও। বান্টুর সাথে দীঘা ঘুরতে গেল, তাতে স্বাদ মিটলো না, আবার তোতলার সাথে দীঘা ঘুরতে গেল। তুমি কি ভাবছো ওরা শুধু দীঘা ঘুরতে যায়? এতটা বাচ্চা তোমার মেয়ে না কাকিমা। যাই হোক কাকিমা ছাড়ো, বাদ দাও, চলো গাইস ব্যাক টু বান্টু।
বুঝলাম যে বেস্ট ফ্রেন্ড আমাকে কেন বলছে, এই জিনিসটা আমি বুঝে বুঝেছি। এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড বলে চালিয়েছে, ব্যাস। ভাই ইউজ ইউজ কাকে বলে,
তুই জাস্ট ভাব বান্টু, তোর কপালটা কতটা খারাপ, একটা মেয়ে তোকে ইউজ করে চলে গেল, এবার তুই মুখ দেখাবি কি করে পাড়ায়?
সত্যি কথা সত্যি কথা একটা কথাই বুঝি যে ভাই ইউজ করা কাকে বলে সেটা আমার থেকে ভালো কেউ জানবে না। যদি ইউজ ইউজ বাবা।
বেচারা আমাদের বান্টু তাকে চুষে খেয়ে ছেড়ে দিল।
আর কি করবি বল, ও তোর এক্সকে নিয়ে নিয়েছে, তুই ওর এক্সকে নিয়ে নে। সাথীর সাথে কন্ট্যাক্ট কর, দুজন মিলে কোলাব ভিডিও বানা, দেখ এদের দুজনের ফেটে হাতে চলে আসবে। চলে এবার আমাদের তোতলা তোদার দিকে একটু পিলে দেয়।
দাদা গো ব্যথা ব্যথা ব্যথা, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, ব্যথা চুলকানি নিয়ে ভুগছেন তো আমার কাছে আছে আচার্য মলম।
আচ্ছা আচ্ছা মলম, ওটা তুমি তোমার গাঁড়ে গুঁজে নাও।
কি করছো? ওই দেখো, ওইদিকে দেখো, সব দেখো, প্রেম লীলা, রাসলীলা, প্রেম লীলা।
আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো আমিও প্রেম করতাম।
এ কি কটা লাগে কাকিমা শুনছো?
আজকের ভিডিওটা হাসির সঙ্গে শুরু হলেও হাসির সঙ্গে শেষ হলো না।
তুমি হাসির সাথেই থাকো কাকিমা।
Thank you so much, মন থেকে বলতে চাই তোমাকে প্রথম কথা যে এত ভালো একটা ট্রিপ আমার প্রি বার্থডে সেলিব্রেশনে।
Pre birthday celebration? এটা প্রি বার্থডে সেলিব্রেশন নয়, এটা প্রি হানিমুন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ছাবড়িদের লিডার আমাদের হৃদয় দা।
এক তোতলা তোদা, তোকে তোর গ্রুপের লোকেরাই চাচ্ছে।
এখানে আমাদের মেনু দিয়ে দিয়েছে, আমরা তো ভালোই খেচ্ছি। সুমি কি কি
খেচ্ছি বলে তোতলা তোদার কত খেচবি, দেখিস খেচে আবার থালায় ফেলে দিস না, তাহলে ওটা আবার তোকেই খেতে হবে। তবে যাই হোক, এই শ্রাদ্ধ বাড়ির গৃহপ্রবেশের ইনভিটেশন আমার কাছেও এসেছিল, বাট ইচ্ছা করে রেসপন্স করিনি, না হলে গিয়ে এই পাগল চোদাগুলোর সাথে দেখা হতো। এবার আশা করছি সুমি তোমার দুঃখে মলম লাগাতে পেরেছি। যাই হোক, তুমি খুশি তো সুমি? এই যে তুমি পাবলিকালি এসে এত বড় একটা জ্ঞান দিলে।
তোমরা এদিকে হৃদয়কে দেখো যে তিন বছরেরও বেশি সময় আমরা আলাদা ছিলাম, মানুষটা না সুমির থেকে মুভ অন করতে পেরেছে, না নতুন কোনো সম্পর্কে যেতে পেরেছে।
তাই জন্য সত্যিটা একটু তুলে ধরলাম। সো গাইজ, আজকের ভিডিওটা এতটাই। কেমন লাগলো আমি কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. জলদি মিলিয়ন বানাও। বাই।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।